প্রতিটা মুহূর্তে নিজেকে মৃত্যুর জন্য প্রস্তুত রাখবেন যে এই মুহূর্তে যদি আচানক আমার মৃত্যু চলে আসে, হার্টবিট বন্ধ হয়ে, স্ট্রোক করে, অ্যাক্সিডেন্ট করে, ভূমিকম্পে বিল্ডিং ধসে পড়ে, যে কোনো পন্থায় এই মুহূর্তে যদি আমি মরি, এই আফসোসটা নিয়ে আমার মরা লাগবে না। হায় আল্লাহ, পাঁচটা মিনিট কেন টাইম দিলা না, তওবাটা করে আমি ভালো হয়ে যেতাম। যদি এতটুকু পারেন, অল টাইম মৃত্যুর জন্য প্রস্তুত। খাচ্ছেন এটা মনে করেই এটা জীবনের শেষ খাবার, নামাজ পড়ছেন এটা মনে করেই এটা জিন্দেগির শেষ নামাজ, রোজা রাখছেন এমন করে রোজা রাখছেন যে জীবনের লাস্ট রোজা এটাই, এই রোজা আল্লাহর সামনে পেশ করার মতো কোয়ালিটি রোজায় আছে তো। শুধু একটা জিনিস খেয়াল করে করে যদি পথ চলতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে যাব আপনাকে, নিঃসন্দেহে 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 আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। কারণ কোনো মেয়ের দিকে যখন তাকাবেন, আচানক আপনার দিল থেকেই সিগন্যাল আসবে, হতে পারে এটাই তোমার জীবনের শেষ দৃষ্টি। এই অবস্থায় যদি তুমি মরো, জাস্ট ফাইভ সেকেন্ডের মজা নিয়ে তুমি মরছো, কিন্তু কেয়ামতের দিন আল্লাহ যখন তোমাকে ধরে চোখের মধ্যে জ্বলন্ত সীসা ঢেলে দিবেন, পারবা তো সহ্য করতে? তখন মনে থাকবে তো পাঁচ সেকেন্ডের মজা, না সামান্য একটু আযাব পেয়েই দুনিয়ার সব মজা ভুলে যাবা আর আল্লাহর কাছে রোনাজারি করতে থাকবার একটা চান্স খুঁজবা, আল্লাহ আরেকটা বার দুনিয়ায় ফিরায় দেন, আরেকটা চান্স দেন, কিন্তু সেই চান্স আল্লাহ কোনোদিনও কাউকে দিবেন না। তো জান্নাত তো আমাদের আসল বাড়ি, জান্নাতের জন্য মুমিন পাগল হবে না কেন? জান্নাত তো এমন জিনিস যা কোনোদিন আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার কল্পনা যেখানে গিয়ে শেষ, রবের দান সেখান থেকে শুরু। জান্নাত কল্পনা করা সম্ভব? জান্নাতের বাড়ি কল্পনা করবেন, আরে কোনটা করবেন? ইউরোপ, আমেরিকা, সিঙ্গাপুরের কোনো বাড়ি দেখেছিলেন? সেটার মতোই একটু সুন্দর সাজুগুজু করা মনোরম একটা বাড়ি কল্পনা করবেন, সেটা দুনিয়ার বাড়ি হবে, জান্নাতের বাড়ি হবে না। জান্নাতের হুর কল্পনা করবেন, আরে যারে কল্পনা করবেন, দুনিয়ায় বদনজর দিয়ে যে মেয়েগুলোর দেখেছিলেন, এইরকম কোনো একটা সাজুগুজু করা মেয়েরে মনে মনে কল্পনা করে ফিলিংস নেবেন, কিন্তু সেটা কোনোদিন জান্নাতের হুর হবে না। নবী বলেন, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, সহি হাদিসে কুদসি, মানে বলেছেন নবী, কিন্তু বক্তব্য আল্লাহর, যে জান্নাত আমি প্রস্তুত করেছি এমন ভাবে কোনো মানুষের অন্তরে এর কল্পনাও কোনোদিন আসবে না। কল্পনা সীমাবদ্ধতা আছে না? আচ্ছা, কিন্তু আল্লাহর দানের কোনো সীমাবদ্ধতা আছে নাকি? নাই। তো জান্নাত তো আমাদের স্থায়ী ঠিকানা, আসল বাড়ি। হ্যাঁ, দুনিয়াও বাড়ি, তবে কার বাড়ি? আর দুনিয়া দারু মাল্লা দার লাহু ওয়া মালু মাল্লা মাল লাহু ওয়া লাহা ইয়াজমাউ মাল্লা আকলা লাহু। দুনিয়া হলো তার বাড়ি যার আসল বাড়ি নাই, দুনিয়া হলো তার মাল যার আসল মাল নাই। শুধু দুনিয়ার জন্য জমা করে সে, যার আকল বুদ্ধি বলতে কিছু নাই।
আমার নবী বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। বুদ্ধিমান সে ব্যক্তি আল্লাহ তার চূড়ান্ত হিসাব নেওয়ার আগে নিজেই নিজের হিসাবটা যে নিয়ে নেয় আর মৃত্যু পরবর্তী জীবনের জন্য কাজ করে যায়, প্রতিটা মুহূর্তে মরার জন্য রেডি থাকে।